ভাবো, এক সকালে ঘুম থেকে উঠে যদি জানতে পারো আজই পৃথিবীর শেষ দিন, কেমন হবে সেই মুহূর্ত? আকাশে অদ্ভুত আলো, বাতাসে নিস্তব্ধতা। আজ আমরা জানব বিজ্ঞান কিভাবে ব্যাখ্যা করে পৃথিবীর সম্ভাব্য শেষের ৫টি থিওরি। ১. অ্যাস্টেরয়েড ইমপ্যাক্ট। মহাকাশে একটি বিশাল গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছে। ৬৫ মিলিয়ন বছর আগে এক বিশাল অ্যাস্টেরয়েডের আঘাতে ডাইনোসরদের বিলুপ্তি হয়েছিল। বিজ্ঞানীরা বলছেন, একই রকম একটি গ্রহাণু যদি আবার পৃথিবীতে আঘাত করে, তবে পুরো মানব সভ্যতা মুছে যেতে পারে। নাসা প্রতিনিয়ত মহাকাশ পর্যবেক্ষণ করছে, যেন কোনো গ্রহাণু অজান্তে পৃথিবীর দিকে না আসে। ২. ক্লাইমেট চেঞ্জ ও গ্লোবাল ওয়ার্মিং। বরফ গলছে, আগুনে পুড়ছে বন, তাপমাত্রা বেড়ে যাচ্ছে। মানুষের তৈরি দূষণের কারণে গড়ে উঠছে একটি ভয়ঙ্কর ভবিষ্যৎ। তাপমাত্রা বাড়ছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, মেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে। এই গতিতে চলতে থাকলে ১০০ বছরের মধ্যে পৃথিবী হয়তো আমাদের জন্য বাসযোগ্য থাকবে না। ৩. নিউক্লিয়ার ওয়ার। বর্তমানে পৃথিবীতে প্রায় ১৩,০০০ এর বেশি নিউক্লিয়ার বোমা আছে। যদি বড় কোনো দেশগুলোর মধ্যে যুদ্ধ শুরু হয়, তবে পৃথিবীর বিশাল অংশ মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। ৪. কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া। Robot, computer network, red ice. যদি এ একদিন এতটাই শক্তিশালী হয়ে যায় যে মানুষের কথা শুনে না, তখন কি হবে? কল্পনা করো, পৃথিবীর সব মেশিন, অস্ত্র, যোগাযোগ ব্যবস্থা সব এর নিয়ন্ত্রণে চলে গেছে। বিজ্ঞানীরা বলছেন, এটা অলৌকিক কল্পনা নয়, এটা ভবিষ্যতের এক সম্ভাব্য বাস্তবতা। ৫. বিগ ফ্রিজ। মহাবিশ্বের মৃত্যু, মহাকাশ জমে যাওয়া গ্রহ, অন্ধকার। এটা সবচেয়ে ধীর কিন্তু ভয়ঙ্কর শেষ। বিজ্ঞানীরা বলেন, একসময় মহাবিশ্ব এতটাই প্রসারিত হবে যে সব কিছু ঠান্ডা হয়ে যাবে, সব তারা নিভে যাবে, আলো থাকবে না, তাপ থাকবে না। একে বলা হয় যেখানে সময় থাকবে, কিন্তু জীবন থাকবে না। এইসব থিওরি শুনে কি তুমি ভয় পেয়েছ? না পাওয়ার কথা না। কিন্তু মনে রাখো, এই ভবিষ্যৎ আমরা এখনও বদলাতে পারি। বিজ্ঞান আমাদের শুধু ভয় দেখায় না, আশাও দেয়। তোমার কি মনে হয়, কোন থিওরি সবচেয়ে ভয়ঙ্কর? কমেন্টে জানাও, আর ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। এই ছিল আজকের টেক-বিজ্ঞান, যেখানে বিজ্ঞান মানে শুধু বই নয়, ভবিষ্যৎ বুঝে নেওয়া।